গ্রামের বিকেল মানেই এক অন্যরকম প্রাণচাঞ্চল্য, আর সেই প্রাণের স্পন্দন যেন মাধপুরের এই ছোট্ট বাজার। ছোট হলেও এই বাজারে মেলে গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় প্রায় সবকিছু। কৃষকের ঘাম ঝরা পরিশ্রমের ফসল সরাসরি পৌঁছে যায় বিক্রেতার হাতে। তো চলুন ঘুরে দেখা যাক এই বাজারের ভেতরটা।
কাকা, এগুলো কি বাতির শাক নাকি? কত করে আটি বিক্রি করতেছেন? 5 টাকা আটি। ভাই, কপি কত করে আজকে? 40, 30। আপনার ক্ষেতের তো মনে হয়, তাই না? কাকা, মটরশুঁটি কত করে বিক্রি করতেছেন?
এ 20 টাকা আটি, দুই আটি 30 টাকা।
দুই আটি 30 টাকা না?
দুই আটি 30 টাকা।
আর মূলা?
মূলা 20 টাকা বেশি, 10 টাকা বেশি, 15 টাকা বেশি, এইটা আবার ঠিক নাই।
কাকা, সিম কত করে আজকে?
30 টাকা।
দেশি সিম তো না? আচ্ছা, আচ্ছা। কি বলে এগুলো কাকা?
আপেল কুল।
কত করে দিচ্ছেন আজকে?
80 টাকা।
80 টাকা কেজি। আপনার গাছের নাকি কেনা?
গাছের।
গাছের, আচ্ছা।
জিনিস খুব ভালো হবে।
কাকা, কত করে কাকা ধনে পাতা কত করে?
এ ঠিক নাই, 10টা 15টা।
আপনার ক্ষেতের নাকি কেনা? ও, আচ্ছা। কাকা, ফুলকপি কত করে আজকে?
30 টাকা কেজি।
কত করে নিলেন ভাই? বড়ি কত করে নিলেন? 40 টাকা কেজি। আর গাছের নাকি আপনার? আপনার গাছের? কাকা, ডিম কোনটা কয় টাকা হালি?
এটা 70 টাকা হালি, এটা 65 টাকা, এটা 65।
আপনার কেনা না খামার আছে?
আমার কিনা।
কেনা আপনার। কোয়েল পাখি বিক্রি করেন না? আর আপনার এই যে কোয়েল পাখির ডিম কত করে?
কোয়েল পাখির ডিম 12 টাকা হালি।
12 টাকা হালি। এগুলো আনেন কোন জায়গা থেকে? ওইখানে ইয়ে আছে না? খামার আছে। ভাই, কলা কত করে আজকে?
কলা ভাই 20, 25 সব রকম বিক্রি হচ্ছে ভাই, দেশি কলা, সবজি কলা।
আপনার কেনা না গাছের ভাই?
ভাই, আমাদের কিনা, গাছে থেকে কিনে নিয়ে আসে, বাগান থেকে।
আচ্ছা, আচ্ছা। ভাই, মরিচ কত করে আজকে, কাঁচা মরিচ?
কাঁচা মরিচ 120 টাকা কেজি আর 160 টাকা কেজি।
দাম বাড়তি কেন ভাই?
দাম বাড়তি হয়ে গেছে। আমদানির সাথে সব।
আমদানি কম কাকা, না? আচ্ছা, আচ্ছা। আর আলু কত করে দিচ্ছেন আজকে?
আলু 20 টাকা কেজি বেচতেছি।
আলুর দামটা তো স্বাভাবিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
লাউ কত করে পিস কাকা?
লাউটা 40, 30, 25, 20, সব রকম দাম আছে।
কাকা, বেচা কেনা কেমন হচ্ছে আজকে?
বেচা কেনা মোটামুটি আজ ভালো। এ কয়দিন কম ছিল, 2 দিন কম ছিল, শবে বরাতে মানুষ কেনাকাটা খুব কম করছে। আজকে বেচা কেনা ভালো, বাজারে লোকজনের আমদানি বেশি।
সবজি বাজারের দামটা কি স্বাভাবিক আছে?
হ্যাঁ, স্বাভাবিক, আগের থেকে তুলনামূলকভাবে অনেক দাম কম।
মরিচ অনেকটাই কম না?
হ্যাঁ।
বড় ভাই, আলু কোনটা কত করে কেজি আজকে?
আলু সব 20 টাকা কেজি।
সব 20 টাকা না? এই টমেটো কত করে দিচ্ছেন আজকে?
টমেটো 50, 40, ঠিক আছে নাকি?
আর মিষ্টি কুমড়ির ফালি এটা কত করে?
40 টাকা কেজি।
ভাই, ফুলকপি কত করে আজকে? আচ্ছা, আর আপনার পাতাকপি কত করে কেজি কাকা?
300 টাকা।
300 টাকা কেজি। কোন বিলের মাছ এগুলা?
সত্তা বিলের মাছ।
আপনার তো কেনা, তাই না?
হ্যাঁ।
ভাই, শোল কত করে আজকে?
শোল ভাই লেবনে 450 করে।
একদম নাই, কম টম আছে কিছু?
আরো কম বেশি আছে।
কোন জায়গায় কোন বিলের শোল ভাই এটা?
এটা চত্রার বিলের শোল ভাই।
আচ্ছা, আপনার নিজে মারেন না কিনে আনা?
আমার কিনে আনা ভাই।
কিনে আনা। ভাই, কত করে কেজি আজকে এটা?
ভাই বেচতেছি, কাল বেচছিলাম 300, আজ বেচছি 200।
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আর এই যে জিএল কত করে?
জিল বেচতে 300 করে।
দেশি তো না?
দেশি বিলের মাছ।
কোন বিলের মাছ?
চত্রা চত্রা।
ভাই, এটা কয় টাকা ভাগা?
50 টাকা বাগা।
50 টাকা ভাগা।
মাছ নেওয়ার লোক নাই।
আচ্ছা ভাই, এটা কি মাছ?
আর কাটা, আর কাটা।
কেজি কত করে এগুলা?
কেজি 600।
কেজি 600। আর এই কাতলটা কত করে?
কাতল 350 টাকা কেজি।
এটা কত কেজি হতে পারে ভাই?
3 কেজি হবে, 3 কেজি।
কাকা, দুধ কত করে আজকে যায় বাজার?
যাচ্ছে 80 টাকা, 75 টাকা, 70 টাকা।
দাম কি একটু বেশি আজকে?
না, এর বাজার তো
এরকমই যায় না? এই বাজারটার নাম কি কাকা?
মাধপুর বাজার।
মাধপুর বাজার। কাকা, বেচা হয় নাই? বেচা কিনা হয় নাই কিছু?
হ্যাঁ, 70 দেবেন না ভাই।
কত করে বিক্রি করলেন আজকে? 70 করে। দাম তো মোটামুটি ভালো আছে।
আনতে ভাই, আনতে নেন।
ছোট্ট এই গ্রামীণ বাজারে শুধু লেনদেন হয় না, হাসি কান্না ভাগাভাগি হয়, গল্প হয় আর গড়ে ওঠে এক সামাজিক বন্ধনের জাল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।